আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। তো আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র গাছগাছড়া টটকা দ্বারা যে সকল কার্যসিদ্ধির কথা বলা হয়ে থাকে তা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই সিদ্ধিগুরুর অনুমতি নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে কাজগুলো করবেন, অন্যায় কাজে ব্যবহার নিষিদ্ধ। তো আমি হাজির হলাম আপনাদের সামনে কস্তুরী সম্পর্কে দু চারটি কথা বলার জন্য। কস্তুরী কি বা কস্তুরী দেখতে কেমন বা কস্তুরী দিয়ে কি কাজ করা হয় বা কি কাজে লাগে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। তো যারা মূলত আমার ভিডিওগুলো স্কিপ করে দেখেন তারা আমি মনে করি অনেক কিছুই মিস করেন। তাই মিস না করলে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে একটি করে লাইক করে দিবেন। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কস্তুরী। তো এটি মূলত বলা হয় নাভি কস্তুরী বা হরিণের কস্তুরী। তো মূলত এই কস্তুরী দুই প্রকার হয়ে থাকে এবং তিন জাতের বা তিন প্রকারই বলা হয়। তার ভিতরে দুই প্রকার আমরা পেয়ে থাকি, আরেকটি কস্তুরী আমরা সেটি পাই না বা সেটি মিলানো খুবই কষ্টকর হয়ে থাকে। যেমন সৌদিয়ান এক কস্তুরী পাওয়া যায় এবং আফ্রিকান একটি কস্তুরী পাওয়া যায়। আরেকটি আছে ইন্ডিয়ান, যেগুলো সেগুলোও অনেক জায়গায় কিনতে পাওয়া যায়। তো বিষয়টি হলো, এক ধরনের হরিণ আছে যার আমি দুটি হরিণেরই ছবি ডিসক্রিপশনে দিয়ে দেব, সেখানে দেখে নেবেন, বা আমি এই থাম্বনেলে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। একটি হরিণ দেখবেন নিচ থেকে বা উপর থেকে দুটি দাঁত নিচের দিকে আসছে, বড় দাঁত, সেটি কিন্তু ছাগলের সাথে একটু বড় দেখতে, ওটা হচ্ছে অরিজিনাল হরিণ। আর ওই হরিণের যদি কস্তুরি পান সেটা হবে অরিজিনাল কস্তুরি। আর যেগুলো আমরা বনে যেই হরিণগুলো বা চিড়িয়াখানায় যে হরিণগুলো আমরা দেখতে পাই, এগুলো হরিণের কস্তুরিটা খুবই একটি ভালো মানের হয় না। তো তাই এই কস্তুরির কাজগুলো কি, যদি আপনাদের যৌন সমস্যা থাকে বা অনেক সময় যৌন মিলন করতে গেলে আপনার প্যানিস মিস্টেক করে, দীর্ঘ সময় পাচ্ছেন না বা আপনার মন চাচ্ছে না, সেই ক্ষেত্রে মনের ভিতরে সেই যৌন উত্তেজনা জাগাইতে এই কস্তুরি আগেকার যারা রাজা ছিলেন, জমিদার ছিলেন, বাদশাহ ছিলেন, তারা এই কস্তুরীগুলো ব্যবহার করতেন বা তারা পান করতেন। করে তারা কিন্তু 3টি, 4টি, 5টি, 6টি করে বিবি পালতেন। তো আমরা সাধারণত বর্তমান একজনকেই পালা আমাদের খুব দুষ্কর হয়ে চলে, কারণ আমাদের ওই রকম শক্তিটা হয় না। তার কারণে বিভিন্ন সময় সংসারে এই একটি কারণে অশান্তি লেগে থাকে। একজনের বউ বা ওয়াইফ অন্য আরেকজনের সাথে পালিয়ে চলে যায়। একটি জিনিস আপনারা মনে করবেন, বাবা মা সব কিছুই দিতে পারেন, এই একটি জিনিসের কারণে নিজের মেয়েকে অন্যের হাতে দিতে হয়। আর সেটি যদি সফলভাবে না দিতে পারেন তাহলে অন্যজনের হাত ধরে পালিয়ে যাওয়াটাই স্বাভাবিক আমি মনে করি। তো এইগুলো থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন তার দুটি প্রক্রিয়ার মাধ্যমে। তার ভিতরে হচ্ছে এই হরিণের নাভি কস্তুরি, এটি হচ্ছে বটার সাইড, এটা হচ্ছে নাভির সাইড। এই সাইডটা কেটে নেওয়া হয়, যা নাভিতে ঝোলানো অবস্থা থাকে এখানে কেটে নেওয়া হয়। এটি হচ্ছে বটার সাইড। আর এর ভিতরে আছে, আপনারা ভালো করে দেখবেন কস্তুরিটা কেমন। এগুলো হলো লোম, এগুলো হচ্ছে পশম, এগুলো লোম। এই লোম থাকে কিন্তু কস্তুরির ভিতরে, এর ভিতরে থাকে দানা। তো এই দানাগুলো মূলত তিন প্রকার হয়ে থাকে। একটির ভিতরে যেটা অরিজিনাল সেটার ভিতরে কালো জিরার মতো দানা হবে, কালো কালো জিরার মতো। আরেকটি যেটা ইন্ডিয়ান সেটার ভিতরে ভেন্ডি বা ঢেঁড়সের বিচির মতো ছোট ছোট দানা হবে। আর আফ্রিকান যেটা সেটা একটু বড় সাইজের দানা হবে, সেটা মূলত ঠিকমতো কাজ পাওয়া যায় না। তো এগুলা খাওয়ার নিয়ম আছে। এগুলা খেতে হলে অবশ্যই কাঁচা নিখুঁত ছাঁচি পানের সাথে খেতে হয়। রোজ রাত্রে এটা খেতে হয়। খেয়ে এক গ্লাস গাভীর দুধ খেয়ে ঘুমিয়ে যাবেন। তো মূলত এটি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতের মানুষই খেতে পারবেন। আর একটি জিনিস হচ্ছে, এটি খাওয়ার পূর্বে মানে আগে যদি হাফ চা চামচ আলকুসুরির বীজের গুঁড়া, আলকুসুরি বীজের পাউডার বা গুঁড়া যদি আপনি এক কাপ দুধের সাথে মিশ্রণ করে আপনারা খেতে পারেন, তাহলে আপনারা এক সপ্তাহের মধ্যে এর ভালো ফলাফল বা রেজাল্ট পাবেন যে আসলে কাজ কীরকম করে বা কীরকম হচ্ছে, আপনারা এটা কিন্তু অলরেডি বুঝতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই যৌন সমস্যার সমাধান করতে পারবেন।
তো যাই হোক, আমি ভিডিওটি লং না করে আমি ভিডিওটি শেষ করার পূর্বে আবারও বলছি, আপনারা যেই দুটি জিনিস আমি বললাম আপনারা নিয়ম মেনে করবেন, অবশ্যই আপনারা হারানো যৌবন ফিরে পাবেন। তো আর যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন এবং বুঝিয়ে নিতে পারবেন। তো পরবর্তী আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।